আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের গেস্টদেরকে নিয়ে ভেনিস শহর, কারণ আমাদের এইদিকে আর অন্য কিছু নাই দেখার মতো আছে, তবে পানির শহর ভেনিস, যে শহরটা পুরো পানির মধ্যে তৈরি করা হলো, চারিদিকে শুধু পানি আর পানি। এত পুরানো শহর, কিন্তু এখনও এত সুন্দর যে হাজার হাজার ট্যুরিস্ট আসে পুরো বিশ্বের থেকে এই শহরটা দেখতে। আর এই শহরটাতে আসতে হলে ট্রেনে, ট্রামে আসলে সবচেয়ে ভালো, কিন্তু গাড়িতে আসলে একটু বেশ সময় নষ্ট হয় গাড়িটা পার্কিং করার জন্য, কারণ যত বিজি শহর হয় তত বিজি শহরে গাড়ি পার্কিংয়ের সমস্যা বাইরের দেশগুলাতে। এই যে এখন এখানে দেখেন হাজার হাজার ট্যুরিস্ট আসছে, কেউ আসছে তাদের শখের হুন্ডা নিয়ে, কেউ বাসে করে, কেউ ট্রামে করে। তা আমরা আজকে গাড়িটা পার্কিং করব এই বিল্ডিংটার মধ্যে। এই বিল্ডিংটা দেখতে দেখা যাচ্ছে যে ফ্ল্যাট বাড়ি, বাসা বাড়ির মতন, কিন্তু এইখানে গাড়ি পার্কিং। আর এই গাড়ি পার্কিংটা 24 ঘন্টার জন্য হলো 35 ইউরো। 35 ইউরো সমপরিমাণ বাংলাদেশে এখন প্রায় 45,000 টাকা। এখন চিন্তা করে দেখেন, এখানে হাজার হাজার গাড়ি ভিতরে যাচ্ছে, বের হচ্ছে, ভিতরে যাচ্ছে, বের হচ্ছে। আর এই পার্কিংটা দিয়ে সরকারে এই কমিউনিতে কোটি কোটি টাকা ইনকাম করছে, কারণ এটা হলো পুরা 10তলার মধ্যে এই গাড়ির পার্কিংটা। আমরা এখন আস্তে আস্তে উপরে যাচ্ছি, আর আমি যেতে যেতে চিন্তা করছি যে সত্যি বাইরের দেশগুলো উন্নত হলো এই জন্যই, কারণ তাদের মাথায় আল্লাহ পাকে এত বুদ্ধি দিছে, অথচ তারা দেখেন খ্রিস্টান, কিন্তু তারপরও তাদের মাথায় এত বুদ্ধি দিছে, কারণ আল্লাহ তো আমাদের সবার জন্য একজনে, তাই না? তারা এই বুদ্ধিটা নিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা টুরিস্ট পয়েন্টে। এখন আমরা টোকেন নিব, এই টোকেনের সব কিছু আমাদের মেমোরি হয়ে যাবে, গাড়ির নাম্বার থেকে সব কিছু। এখন আমরা ভিতরে যাচ্ছি, এবং কি সবচেয়ে অবাক কাণ্ড হলো, এখানে বলে দেওয়া হয়েছে আমরা একদম ছাদে, 10 তলার উপরে 11 তলার ছাদে আমরা গাড়ি পার্কিংটার জায়গা খালি আছে, যেন আমরা সরাসরি ওইখানে উঠে যাই। এখন এই যে দেখেন আমরা আস্তে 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 যাচ্ছি, ঘুরে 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 এখন একদম ছাদে যাব। ছাদে গিয়ে যেমন এটা হলো এই যে 1 নাম্বার, তারপরে 1 নাম্বারও একদম কোনো জায়গা খালি নেই, পুরো ফিল আপ। তারপরে হলো 2 নাম্বার, 2 নাম্বারও কোনো জায়গা নেই, কারণ আমরা সরাসরি একদম টপ ফ্লোরে চলে যাব 10 তলা, কিন্তু 10 তলার উপরে আবার অর্ধেকে একটা ছাদ আছে 11 তলা, সেখানে যাব। আর এই শহরটা হলো মানে পুরো পৃথিবীর মধ্যে আগে সপ্তম আশ্চর্যের মধ্যে একটা ছিল।
এখন মনে হয় 10-এর মধ্যে আছে, তবে সত্যি অনেক সুন্দর। ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে দেখাবো যে প্রত্যেকটা বিল্ডিং পানির মাঝে। আর এখানে যানবাহন হলো এই যে গাড়িটা আমরা রেখে দিচ্ছি, এরপরে ওইদিকে কোনো গাড়ি, বাস, ট্রেন, ট্রাম কিছুই যাবে না। ওই শহরটা পুরো হলো নৌকা, স্টিমার, বোট, শিপ এগুলা দিয়ে যানবাহন আর পায়ে হাঁটা। প্রত্যেকটা বাড়ির অলিয়ে গলিয়ে পায়ে হাঁটার রাস্তা আছে। আর যারা একদম ঘুরে ঘুরে দেখতে চায়, কেউ হেঁটে যাচ্ছে, কেউ শিপে যাচ্ছে, কেউ ছোট স্পিড বোটে যাচ্ছে, যার যেমন শখ। এখানে মানে ট্যুরিস্টদের থেকে অনেকভাবে টাকা ইনকাম করা যায়। যারা স্পিড বোট আছে তারাও, যাদের নৌকা আছে তারাও, যেমন আমরা যে স্পিড বোটটায় উঠছি সেটা প্রায় 15 মিনিট লাগছে মাত্র, সে আমাদের থেকে 70 ইউরো নিয়ে গেছে। তাও আজকে সবেরও, এই জন্য আমরা শিপে যেতে পারি না, স্পিড বোট ব্যবহার করছি। ঠিক সেভাবে ছোট নৌকা আছে, নৌকাটা তারা শখ করে নৌকাটা দিয়ে একটু ঘুরায় দেখাবে, সেটাও হলো 30 মিনিটে 190 ইউরো। মানে এই ভেনিস শহরটা মনে হচ্ছে যে টাকার একটা মেশিন বসায় রাখছে প্রত্যেকটা জায়গায়। টয়লেট ব্যবহার করছি, সেই টয়লেটটার জন্য এই পার্কিং করে নিচে গিয়ে টয়লেট ব্যবহার করছি, সেটা আমাদের 1.5 ইউরো একজনের নিচে, বাংলাদেশি ধরেন 250 টাকা দিয়ে আমরা শুধু ওয়াশরুম ব্যবহার করছি। এবার চিন্তা করে দেখেন কিভাবে ইতালিতে বা বাইরের দেশগুলায় টাকা ইনকাম করে। ঠিক এই নিয়মগুলো যদি আমাদের বাংলাদেশের ট্যুরিস্ট পয়েন্টগুলোয় জায়গায় জায়গায় থাকতো, সত্যি আমাদের বাংলাদেশও কিন্তু বাইরের দেশের মতন এভাবে উন্নত হতে পারতো। এখন আমরা একদম ছাদে, দেখেন কোনো জায়গা খালি নেই, একটা দুটা ছাড়া প্রত্যেকটা গাড়িতে ভরপুর। আর বাইরের ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন, ওই যে পানি আর পানি। এখান থেকে ভেনিস শুরু, মানে পানির শহর, ভাসমান শহর, কেউ বলে ভাসমান শহর, কেউ পানির শহর, কেউ ভেনিস শহর, মানে আছে ইতালিতে এমন ট্যুরিস্ট পয়েন্টগুলোর মধ্যে সরকারে টাকার মেশিন বসায় রাখছে। তাই আমার কাছে সত্যি অবাক লাগছে যে আমরা গাড়িটা রাখতে রাখতে ধরেন 1টা বেজে গেছে, তো 1টা থেকে আমরা একটু ঘুরে গাড়ি দেখব, বিকাল হয়তো বা 6টা বাজবে, কিন্তু আমাদের 35 ইউরো দিয়ে যেতে হবে। আরেকটা জিনিস দেখেন, কে যে গাড়ি রাখছে, গাড়ি মনে হয় নষ্ট হয়ে গেছে আর নামায় নিতে পারে না, এখন এই গাড়িটা ডাস্টবিন হিসাবে ব্যবহার হচ্ছে। কারণ এখানে প্রত্যেকটা জায়গায় লেখা আছে গাড়ি পার্কিং করতে যেন খুবই সাবধানভাবে পার্কিং করে, এবং কি প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা আছে। তারপরে হয়তো বা কেউ ড্রিঙ্কস ট্রিঙ্কস করা অবস্থায় ছিল, গাড়িগুলো এমনভাবে রাখছে যে একদম মানে ফেলে দিয়ে চলে গেছে।
যাই হোক, আজকে একটা উন্নত দেশের উন্নত বিষয় শেয়ার করলাম। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আসবে পুরো ভেনিস শহর, মানে মন মাতানো, চোখ জোড়ানো শহর, যেটা আপনারা দেখেও অনেক তৃপ্তি পাবেন। আর যারা আসছেন, যারা আসবেন, তাদের তো মন ভরে যাবে এই শহরে আসলে। তবে আমি বলবো, ইতালির মধ্যে আপনারা যে যেখানে থাকেন, অবশ্য ভেনিস শহরটা ঘুরে যাবেন। আর যারা বাইরের দেশও আছেন, আপনাদের আসার মতন সুযোগ সুবিধা আছে, অবশ্যই ভেনিস শহরটা ঘুরে যাবেন। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।